আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াওমা নাদউু কুল্লা উনাসিন বিইমামিহিম। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আন্তর্জাতিক সিরাত কনফারেন্সের সম্মানিত সভাপতি, আজকের এই সিরাত কনফারেন্সের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব হুজুর চরমোনাই, অন্যান্য ইসলামী স্কলারগণ, ওলামায়ে কেরাম এবং আজকের এই প্রোগ্রামে উপস্থিত দিনদার দেশপ্রেমিক ভাইরা, আমি খুব সংক্ষেপে দু একটা কথা বলবো। এই যে আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স হচ্ছে, এটা কেন? কারণ হলো আমাদের রাজনীতির ভিত্তি হলো সিরাত। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল একটা আদর্শকে সামনে রাখে, ঠিক কি ঠিক না? আমাদের দেশে দেখবেন যারা বিএনপি করে তারা জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নের কথা বলে, যারা আওয়ামী লীগ করে তারা শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়নের কথা বলে, যারা জাতীয় পার্টি করে তারা কার আদর্শ বাস্তবায়নের কথা বলে? এরশাদের আদর্শ বাস্তবায়নের কথা বলে। তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনীতির একটা কি থাকে? ভিত্তি থাকে, একটা মডেল থাকে। আর আমাদের রাজনীতির মডেল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। আমাদের রাজনীতির উৎস হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। আমরা আল্লাহর রাসূলের 23 বছরের নবুয়তি জিন্দেগির অনুসরণে আমরা আমাদের রাজনীতির কর্মসূচি সাজাই। আমরা আল্লাহর রাসূল যে রাষ্ট্র ব্যবস্থা উপহার দিয়ে গিয়েছেন, যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলেছেন, যে সমাজ নীতি আমাদেরকে ঘোষণা করেছেন, যে সমাজ ব্যবস্থা উপহার দিয়েছেন, যে মানবতা আমাদেরকে শিখিয়েছেন, যে মানবিক সমাজ আমাদেরকে উপহার দিয়েছেন, যে অর্থনীতির কথা বলে গিয়েছেন, যে অর্থনীতির মূর্তি আমাদের সামনে দিক নির্দেশনা হিসেবে রেখে গেছেন, আমরা সেই সমাজ, সেই রাষ্ট্র, সেই অর্থনীতি প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি।
এটা কেন করি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র রহমত হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, অনুগ্রহ হিসাবে পাঠিয়েছেন। এবং আল্লাহর রাসূলকে পাঠানো মানেই হলো মানবতার জন্যে মুক্তির দিশারি, মুক্তির মূর্ত প্রতীক। এবং শুধু তাই নয়, রাহমাতুল্লিল আলামিন তার মানে হলো আল্লাহর রাসূলের আদর্শের মধ্যেই একমাত্র রহমত আছে এবং আল্লাহর রাসূলের আদর্শের আলোকে, তার জীবন আদর্শের আলোকে যারা সমাজ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, নেতৃত্ব দেবে, তাদের নেতৃত্বই হবে রহমতের নেতৃত্ব। রহমত মানে হলো দয়া, অনুগ্রহ সকলের জন্য, শুধু মুসলমান নয় বরং সকল ধর্মের মানুষ, শুধু মানুষই নয়, সকল জীব জন্তু, তরুলতা সব কিছুর জন্যে আল্লাহর রাসূল যেমন রহমত ছিলেন, তার নেতৃত্বের আলোকে, তার আদর্শের আলোকে সমাজে, রাষ্ট্রে, পৃথিবীতে যারাই নেতৃত্ব দিবে তাদের নেতৃত্বই হবে সমাজের জন্য রহমত, তাদের নেতৃত্বই হবে মানবতার জন্য রহমত, তাদের নেতৃত্বই হবে গোটা সৃষ্টিজীবের জন্য রহমত। এই জন্য আমি পবিত্র কালামে পাকের এক টুকরা আয়াত শুরুতে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ইয়াউমা মানে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি ডাকবো, নাদউ আমি ডাকবো, কুল্লা উনাসিম প্রত্যেকটা মানুষকে, বিইমামিহিম তাদের নেতাদের পেছনে। তার মানে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকবেন এবং বলবেন, দুনিয়াতে তুমি কার নেতৃত্বে ছিলে, কার নেতৃত্বের অনুসরণ করেছিলে, কার নেতৃত্বকে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলে, সংগ্রাম করেছিলে, শ্রম মেধা ঘাম ব্যয় করেছিলে, আজকে কিয়ামতের দিন তার পেছনে তোমার হাসর হবে, তার পেছনে তুমি লাইন ধরো। নেতা যেদিকে যাবে তার কর্মী বাহিনীকে সেদিকে যেতে হবে। তাহলে দুনিয়াতে যদি আমি কোনো মানুষের, কোনো ব্যক্তির নেতৃত্ব আদর্শ প্রতিষ্ঠার জন্যে আমি যদি রাজনীতি করি, আন্দোলন করি, সংগ্রাম করি, আমার জীবন পরিচালনা করি, তাহলে কাল কিয়ামতের দিন তার পেছনে হবে আমাদের হাসর। এটা কি আমার কথা না আল্লাহর কথা? এটা কি আমাদের বিশ্বাস হয়? তাহলে আমরা যারা জিয়ার আদর্শ, মুজিবের আদর্শ, এরশাদের আদর্শ অথবা কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ বাস্তবায়নের জন্য আমরা রাজনীতি করি, আন্দোলন করি, সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করি, রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করি, কাল কিয়ামতের দিন আমরা কি আশা করতে পারি যে আমরা রাসূলুল্লাহর পেছনে আমরা কাতারবন্দি হয়ে আমরা জান্নাতে যাব?
এই জন্যই আমরা সিরাতুন নবী এই প্রোগ্রাম থেকে আমরা এই বার্তা দিতে চাই যে যারা আল্লাহর রাসূলের অনুসরণ করবে তাকে নেতা মেনে এবং তার নেতৃত্বের আলোকে যারা এখন বর্তমান সমাজ রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছে তাদের নেতৃত্বে যারা কাজ করবে তারাই কাল কিয়ামতের দিন আল্লাহর রাসূলের পেছনে কাতারবন্দি হয়ে জান্নাতবাসী হওয়ার আশা করতে পারবে। আমার ভাইয়েরা, আজকে আমাদের সামনে কিছু বাস্তবতা আছে। আমার আগের বক্তা মহিবুল্লাহ বাকিয়া নদভী কিছু বাস্তব বিষয় তুলে ধরেছেন। আজকে ইসলাম মানে ভালো জিনিস, কোরআন ভালো জিনিস, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, রাসূল মহান আদর্শ, এসব কথা কিন্তু সবাই বলে। বাংলাদেশে বড় বড় সকল রাজনৈতিক দল বলে। এগুলো অস্বীকার করে বাংলাদেশে রাজনীতি করা যায় না, যদি অনেকে শরীয়ত অস্বীকার করে। কি ঠিক ঠিক না? অনেকে বলে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, কিন্তু এই কথা বললে পরিণতি কি হয় এটা মনে হয় নেতা জানে না। এই জন্যে আমাদেরকে এই বিষয়গুলো উপলব্ধি করতে হবে। এটা অত্যন্ত গভীর জিনিস। আমরা যার নেতৃত্বে কাজ করব, চিন্তা করব আখেরাত তার নেতৃত্বে, আমি আখেরাতে তার নেতৃত্বে আমার আখেরাত হোক, সেটা আমি বুঝে শুনে তার নেতৃত্বে পেছনে ঘুরব। আমি এই বলেই আমার আলোচনা শেষ করছি। আমাদের আজকের এই কনফারেন্সের প্রধান অতিথি পীর সাহেব চরমোনাই এখনই আলোচনা করবেন। আমি শেষে একটা কথা বলতে চাই, ইসলাম ভালো, কোরআন ভালো, আল্লাহ ভালো, আল্লাহ রাসূল বললে সবাই বলবে, কিন্তু সমস্যা হলো যখন বলা হবে ইসলাম রাষ্ট্রীয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করা প্রয়োজন, ইসলামী সমাজ দরকার, ইসলামী অর্থনীতি দরকার, ইসলামী সংস্কৃতি দরকার, এ কথা যখন বলা হবে তখন বলবে যে হুজুর দিয়ে রাজনীতি করে, তাহলে রাজনীতি কি খারাপ? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাজনীতি করেছেন তিনি কি রাষ্ট্রপতি প্রধান ছিলেন না? তিনি যে রাজনীতি করেছেন সেই রাজনীতি কোনোদিন খারাপ হতে পারে না। আজকে সেই রাজনীতিকে খারাপভাবে উপস্থাপন করা হচ্ছে। আমরা চাই সেই রাজনীতিকে প্রতিষ্ঠা করার জন্য, মানবতার মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য, আদর্শ রাষ্ট্র গঠন করার জন্য এবং আমাদের দুনিয়া আখিরাতের নাজাতের জন্য। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আন্তর্জাতিক সীরাত কনফারেন্স বাস্তবায়ন কমিটি কর্তৃক আয়োজিত একটি অনুপম আদর্শ প্রতিষ্ঠার লক্ষ্যে আন্তর্জাতিক সীরাত কনফারেন্স।